স্পষ্ট নয়, আমি আমার চেম্বারেই আছি, ফলে আমার কাছে তাদের দাবি স্পষ্ট নয় যে কেন তারা বিক্ষোভ করছেন বা।
হুম। আমি কিছু ভিডিও পেয়েছি, সেখানে দেখছি একদম সরাসরি বিকাশবাবুর নামে গালিগালাজ করছে।
দেখুন, সেটা তো স্বাভাবিক। দেখুন, যারা চোর, চিটিংবাজ, দুর্নীতিগ্রস্ত, তারা আমাদেরকে গালাগালি করবে, সেটাই স্বাভাবিক।
হুম।
ফলে এটা নিয়ে নতুন কিছু নয়।
হুম।
দেখুন, আমরা যেখানে অন্যায় হবে, অন্যায্য হবে, ইল্লিগাল হবে, তার বিরুদ্ধে লড়াই যেমন জারি ছিল পূর্বে, বর্তমানেও রয়েছে এবং ভবিষ্যতেও থাকবে।
হুম। আপনারা কি নিয়ে মামলা করেছেন যার প্রেক্ষিতে আজকে হাইকোর্ট পাড়া ঘেরাও হলো?
দেখুন, দেখুন, যে মামলার বিষয়বস্তু হচ্ছে যে একটি নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়ায় একটি ভ্যাকেন্সি ডিক্লেয়ার্ড হয়, সেটা আইন মেনেই ভ্যাকেন্সি ডিক্লেয়ার্ড হয়। এই ভ্যাকেন্সি কি হবে তারও নির্দিষ্ট আইন রয়েছে।
হুম।
এই রাজ্য সরকার কি করেছে, সেই যেহেতু দুর্নীতি করেছে, তারা সব পয়সা খেয়েছে, সেই জন্য তারা কি করেছে, অতিরিক্ত ভ্যাকেন্সি তৈরি করে, অতিরিক্ত শূন্যপদ তৈরি করে, এক্স্যাক্টলি সেই অতিরিক্ত শূন্যপদ তৈরি করে বেসিক্যালি এই দুর্নীতিটাকে ঢাকা দিতে চাইছে, ধামাচাপা দিতে চাইছে।
সুপার নিউমারারি পোস্ট তৈরি করে। হুম। হুম।
সেটা যেমন ওয়ার্ক এডুকেশন, ফিজিক্যাল এডুকেশনের ক্ষেত্রে করেছে, নবম দশমের ক্ষেত্রেও করেছে, গ্রুপ সি গ্রুপ ডি এর ক্ষেত্রেও করেছে। এখন এই আজকে যে মামলাটা ছিল সেটা ওয়ার্ক এডুকেশন ফিজিক্যাল এডুকেশন, যে প্যানেল এক্সপায়ার্ড হয়ে গেছে 2019 সালে, সেই এক্সপায়ার্ড প্যানেলে 2022 সালে কি করে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট হতে পারে? নাম্বার ওয়ান। নাম্বার টু, যে ভ্যাকেন্সি ক্রিয়েট হওয়ার যে আইন, সেই আইনে বলা আছে, ওই রিক্রুটমেন্ট রুলস 2016-এই বলা আছে কিভাবে ভ্যাকেন্সি ক্রিয়েট হবে, কতদিন আগে পর্যন্ত ভ্যাকেন্সি সেটাকে টেকেন ইন্টু কনসিডারেশন করে নিয়োগের বিজ্ঞপ্তি হবে, তারপরে সেই নিয়োগের বিজ্ঞপ্তির পরে যে সেই ভ্যাকেন্সি আপডেট হয়ে অ্যাকচুয়াল ভ্যাকেন্সি কত হবে, তার নির্দিষ্ট আইন রয়েছে। 2016 রুলের রুল 8-এ বলা আছে, রুল 16-এ বলা আছে এক্সপায়ার্ড প্যানেলে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া যাবে না, এটা খুব স্বাভাবিক নিয়ম। প্যানেল কতদিন ভ্যালিডিটি থাকবে সেটা বলা আছে রুল 16-এ, রুল 8-এ বলা আছে কিভাবে ভ্যাকেন্সি ক্রিয়েট হবে। ফলে এই সমস্ত কিছু স্পষ্ট পরিষ্কার করে আইনে বলা আছে। এরপরেও যদি কেউ মনে করেন যে শুধুমাত্র আমি সরকারে বসেছি বলে, আমি কিছু ভোট পেয়েছি বলে যে সকলকে ইকুয়াল অপরচুনিটি দেব না, আমি শুধুমাত্র ভোট পেয়েছি বলে আমি দুর্নীতি করতে পারবো এবং দুর্নীতি করার পরে সেটা ধামাচাপা দেওয়ার জন্য সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করতে পারবো। দেখুন, এর আগে সুপ্রিম কোর্ট যে কথা ওরা বলছে, সুপ্রিম কোর্ট কি করেছে? সুপ্রিম কোর্ট যে ক্যাবিনেটের যে এই ডিসিশন নেওয়ার, কনস্টিটিউশনাল ডিসিশন নেওয়ার ক্ষমতার বিরুদ্ধে যে তদন্তের নির্দেশ, সেটিকে স্যাটিসফাইড করেছেন। কিন্তু তার অর্থ এই নয় যে ক্যাবিনেট যা ডিসিশন নেবে সেটাকেই বৈধতা দিতে হবে না।
আজকে এই মুহূর্তে একটা কথা বলি, আজকে এই মুহূর্তে যারা ওই নিচ থেকে চটি জুতো ছুটছে আমি শুনছি, এতে বা যারা করছেন তারা কোন সেগমেন্টের? গ্রুপ সি গ্রুপ ডি তো নয় নিশ্চয়ই।
না, ওয়ার্ক এডুকেশন ফিজিক্যাল এডুকেশন, আমার যতদূর ধারণা, আমি তাদের কাউকে চিনি না, সম্ভবত ওয়ার্ক এডুকেশন ফিজিক্যাল এডুকেশনে হবে।
আচ্ছা, এদের তো চাকরি যায়নি, এদের তো চাকরি পাইনি, যাবে কি করে? মানে এদের ব্যাপারটা জাস্টিস বিশ্বজিৎ বসুর ঘরে যে সুপার নিউমারি পোস্ট দিয়ে এদের অ্যাডমিশন করানো যাবে কিনা সেটাই তো মূল বিষয়।
সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করে এদের চাকরি, এরা অলরেডি সব রেকমেন্ডেশনও পেয়ে গেছিল।
আচ্ছা,
এদের কেন রেকমেন্ড, দেখুন যে প্যানেলের ভ্যালিডিটি শেষ হয়ে গেছে 2019 সালে, এক্সপায়ার্ড প্যানেলে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া যায় কি?
হ্যাঁ,
প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে ভ্যাকেন্সি যে ক্রিয়েট হবে সেটা তো অ্যাডভার্টাইজমেন্টে লেখা থাকবে যে কত ভ্যাকেন্সি এগেনস্টে এই নিয়োগ প্রক্রিয়া হয়েছে। পরবর্তীতে ইচ্ছা হলো যে দুর্নীতি করেছে বলে না, 3 বছর পরে 19 সালে যে প্যানেলের ভ্যালিডিটি শেষ হয়ে গেছে তার 3 বছর পরে কি করে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট হতে পারে?
সেসব কিছুই হয়নি, সেসব কিছুই হয়নি, তাই তো? আচ্ছা,
হতেই পারে না।
জাস্টিস বিশ্বজিৎ বসু আজকে হিয়ারিং এ আপনি ছিলেন হিয়ারিং এর সময়?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমার ওখানে অ্যাপ্লিকেশন আছে।
হ্যাঁ, সেখানে জাস্টিস বিশ্বজিৎ বসু কি বলেছেন?
পরবর্তী শুনানি আগামী 6 তারিখ 6 মে।
হুম
সেখানে ইভেন রাজ্যের যিনি অ্যাডভোকেট জেনারেল তিনি তার সাবমিশন রেখেছেন। রাজ্যের অ্যাডভোকেট জেনারেলকে তিনি বলেছেন যে যদি আপনার ভ্যাকেট করতে হয় আপনি অ্যাপ্লিকেশন নিয়ে আসুন, এটাও বলেছেন মহামান্য বিচারপতি।
হুম
ফলে দেখুন এইটা
মানে তার ঘর থেকে মামলাটা সরানোর জন্য, ভ্যাকেট করার জন্য অ্যাপ্লিকেশনের কথা বলেছে?
না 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 না, যে স্টে হয়ে আছে, যেহেতু সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েশন করেছেন, যেহেতু এই অ্যাপয়েন্টমেন্টটা স্টে হয়ে আছে, সেই জন্য সেই অ্যাপয়েন্টমেন্টটা এখন
স্টে হয়ে আছে। হুম। আমি তো স্লোগানে শুনছি যে জাস্টিস বিশ্বজিৎ বসুকে সরাতে হবে, তার হাত থেকে মামলাটাই সরাতে হবে, এ ধরনের স্লোগান।
মানে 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 কালকে তাহলে মানে কে বিচার করবে? মানে যারা রাস্তায় দাঁড়িয়ে আন্দোলন করবে তারা বিচার করবে?
এবং প্রয়োজনে প্রধান বিচারপতিকেও সরাতে হবে, মানে
মানে প্রধান মানে মানে 20টা ছেলে এসে ঠিক করে দেবে?
এই জাতীয় স্লোগানের ভাষা বয়ানে আমার কাছে, আমি ওখান থেকে একটা ফোনও পেয়েছিলাম, খবর পেলাম যে এই জাতীয় সব স্লোগান চলছে ওখানে। মানে তাহলে আলটিমেটলি ফেরদৌসবাবু, আমি একটা কথা জিজ্ঞেস করি আপনাকে, সেটা হচ্ছে আলটিমেটলি হাইকোর্ট ঘেরাওয়ের কালচারটা যেটা শুরু হয়েছিল কিছুদিন আগে, আলটিমেটলি সেটা পূর্ণাঙ্গ মাত্রায় চলে গেল যে হাইকোর্টের পাড়ায় গিয়ে হুজ্জতি, মানে আইনজীবীদের মামলা লড়তে দেওয়া যাবে না, বিচারপতিকে মামলা লড়ানো যাবে না, তার হাত থেকে মামলা সরাতে হবে, সেটা না সরালে প্রধান বিচারপতির হাত থেকেও মামলা সরাতে হবে, এই জাতীয় বক্তব্য কি চলছে?
দেখুন, আমি এটাকে মনে করছি যে যদি মানে সাংবিধানিক আদালতের কার্যকলাপে কেউ হস্তক্ষেপ করে বা আইনজীবীদের মামলা লড়ার ক্ষেত্রে কেউ হস্তক্ষেপ করে, তাহলে বলতে হবে যে সাংবিধানিকভাবে এই রাজ্যটি চলছে না। এবং এই সাংবিধানিক এই ক্রাইসিস তৈরি হলে কি হয় সেটার কনসিকুয়েন্স ভবিষ্যতে নিশ্চিতভাবে ইনি ফেস করবেন।
আপনারা এখনো বলছি, আপনারা এখনো ঘেরাও হয়ে বসে আছেন?
না, আমি দেখুন তারা নিচে গিয়ে
আপনি আপনার চেম্বারে আছেন আর নিচ থেকে চটি জুতো ছোড়া চলছে।
না, সেটা দেখুন আমি আমার চেম্বারে আছি, যদিও আমার চেম্বারে কেউ আসেননি। আমার চেম্বারের নিচে 10 নম্বর কিরণ শঙ্কর রায় রোডের নিচে কয়েকজন আছেন, সে পুলিশও আছে সেখানে, পুলিশও আছে।
হুম। আচ্ছা, আমি দেখেছি, সে ভিডিওটা দেখেছি। আর
খবরের দিকে নজর রাখতেই হবে। হাইকোর্ট পাড়ায় ধুন্ধুমার বিক্ষোভের মুখে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, বিক্ষোভের মুখে বিকাশ রঞ্জনের জুনিয়ররাও। উচ্চ প্রাথমিকে অতিরিক্ত শূন্যপদ নিয়োগে বাধা।
হাইকোর্ট পাড়ায় ধুন্ধুমার বিক্ষোভের মুখে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। উচ্চ প্রাথমিকে তো অতিরিক্ত শূন্য পদে নিয়োগে বাধা, নিয়োগে বাধার অভিযোগে বিক্ষোভ চাকরি প্রার্থীদের। কি পরিস্থিতি হয়েছিল, এখন কি পরিস্থিতি এবং বিক্ষোভকারীদের তাদের কি বক্তব্য জানাবে অর্ণব হাজরা রয়েছে আমার সঙ্গে। অর্ণব,
দেখো, সর্বশেষ পরিস্থিতি এই মুহূর্তে এলাকা পুলিশ রয়েছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে, এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্যের তিন জুনিয়র আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত, বিক্রম বন্দ্যোপাধ্যায় এবং ফিরদৌস শামীম, গোপা বিশ্বাস, তারা প্রত্যেকে তাদের চেম্বার থেকে বেরিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছেন এবং তারা চেম্বারে আটকে পড়েছিলেন বিকেল 4টের পর থেকে, এবং 4টের পর থেকে আটকে পড়ার খবর পেয়ে 8টা নাগাদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য তার জুনিয়রদের উদ্ধার করতে আসেন। এবং যদিও 4টে থেকে কিরণ শঙ্কর রায় রোড, যেখানে বিকাশ ভট্টাচার্যের জুনিয়রদের চেম্বার, তার বাইরে অতিরিক্ত শূন্য পদে 1280 জন যাদের ইতিমধ্যে এসএসসি সুপারিশপত্র দিয়েছে শারীরিক শিক্ষা কর্মশিক্ষা চাকরি করার জন্য উচ্চ প্রাথমিকের, তাদের চাকরি কেন 2.5 বছর ধরে হাইকোর্টের নির্দেশে আটকে থাকবে? এবং সুপ্রিম কোর্টের 3রা এপ্রিল 2025 যে জাজমেন্ট এসেছে, সেই জাজমেন্টের পর অতিরিক্ত শূন্যপদ নিয়ে যে পর্যবেক্ষণ রয়েছে, তারপর তাদের নিয়োগ আটকে থাকার কথা নয়। সেখান থেকে কেন স্থগিতাদেশ প্রত্যাহার হবে না, কেন মামলা জট পাকিয়ে এই স্থগিতাদেশকে বাড়িয়ে দেওয়া হচ্ছে, কেন দীর্ঘসূত্রিতা ঢাকা হচ্ছে তাদের নিয়োগ, এই দাবি তুলে। কারণ মামলাটি ছিল বিচারপতি বিশ্বজিৎ বসুর বেঞ্চে, সেখানে বিচারপতি বিশ্বজিৎ বসু রাজ্য যে আবেদন করেছে আজ তারা নিয়োগ করতে চায় এবং সবুজ সংকেত চায়, স্থগিতাদেশ প্রত্যাহার চায় রাজ্য সরকার, এই জায়গায় রাজ্যকে লিখিতভাবে আবেদন করার পরামর্শ দেন বিচারপতি বসু। এবং এরপরই মামলা 6 মে দুপুর 2টোর সময় শুনানির জন্য পরবর্তী শুনানিতে আসবে। এই বিষয়টি জানার পরই কার্যত ক্ষোভ, হতাশা সবকিছুকে সামনে রেখে এজলাস থেকে বেরিয়ে হাইকোর্ট পাড়ায় 5 নম্বর ওল্ড পোস্ট অফিস স্ট্রিট, যেখানে টেম্পল চেম্বার নামে খ্যাত, যেখানে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের চেম্বার রয়েছে, সেখানে প্রথমে বিক্ষোভ দেখান এই সুপারিশে অতিরিক্ত শূন্যপদে সুপারিশ পাওয়া চাকরি প্রাপক হিসেবে যাদের নাম রয়েছে সেই আন্দোলনকারীরা এবং উচ্চ প্রাথমিকের এই আন্দোলনকারীরা। এরপর পুলিশ তাদের একেবারে প্রচন্ড ঘিঞ্জি জায়গা এই ওল্ড পোস্ট অফিস থেকে কোনোভাবে সরাতে সক্ষম হলো। তারা কিরণ শঙ্কর রায় রোডে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের যে জুনিয়ররা রয়েছে, যারা মূলত এই সার্ভিস ম্যাটার বা এসএসসি প্রাইমারি সংক্রান্ত মামলাগুলি করেন, সুদীপ্ত দাশগুপ্ত, বিক্রম বন্দ্যোপাধ্যায়, ফিরদৌস শামীম, গোপা বিশ্বাস, তাদের চেম্বারের বাইরে 4:30 থেকে টানা বিক্ষোভ দেখাতে থাকেন। সন্ধে কার্যত তারা ত্রিপল সেখানে পেতে স্লোগান দিতে থাকেন এবং তাদের হাতে ছিল বিচারপতি বিশ্বজিৎ বসুর ছবি এবং এই সমস্ত আইনজীবীর ছবি। এরা প্রত্যেকে বিচারপতি বিশ্বজিৎ বসু সহ বাকি সমস্ত আইনজীবীদের তাদের নিয়োগে বাধা দেওয়ার কারণ হিসেবে তারা বিক্ষোভ দেখাতে থাকেন।
হ্যাঁ অর্ণব,
8টা নাগাদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য সেখান থেকে বেরিয়েছে তাদের জুনিয়রদের নিয়ে বেরোতে গেলে তখনই কার্যত পরিস্থিতি উত্তপ্ত হয়, বোতল বৃষ্টি শুরু হয়।
বেশ।
বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে বোতল গিয়ে লাগে পুলিশের একাধিক ইন্সপেক্টরের গায়ে, পুলিশ আহত হয়।
হুম।
এরপরে পুলিশ লাঠিচার্জ করে তাদের ছত্রভঙ্গ করে দেয়। কিন্তু এই সময় ঘটনাস্থলে স্ট্র্যান্ড রোডে দেখা যায় হাতাহাতিতে জড়িয়ে পড়েন জুনিয়র আইনজীবী এবং আন্দোলনরতরা।
হ্যাঁ অর্ণব,
শেষমেশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে রাত 8:30 নাগাদ। এই মুহূর্তে পরিস্থিতি কিন্তু নিয়ন্ত্রণে রয়েছে, তবে পুলিশ রয়েছে ঘটনাস্থলে এখনো।
বেশ।
এটা একটা ভারতবর্ষের ইতিহাসে প্রথম ঘটনা ঘটলো যে আইনজীবীরা যারা লড়াই করে আইনের পথে আইন প্রতিষ্ঠার চেষ্টা করছেন, তাদের বিরুদ্ধে শাসক দল পরিকল্পিতভাবে দুর্নীতিদের পক্ষে যারা আছেন তাদের লড়িয়ে দিয়েছেন। আমি বাড়ি চলে গিয়েছিলাম, আরবিট্রেশন করতে গিয়েছিলাম। আমি শুনলাম আমার জুনিয়র চেম্বার থেকে বেরোতে পারছে না। আমি ছুটে এসেছি, আমার জুনিয়রদের আমি মুক্ত করে নিয়ে যাচ্ছি। পরে এদের কি ব্যবস্থা হয় সেটা আইনত যা করে আমি করব। এবং এটার মধ্য দিয়ে প্রমাণ হলো পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা, সভ্যতা, ভদ্রতা কিছু নেই।